আল্লাহু আকবারের স্লোগান মুসলমানদের স্লোগান, মুসলমানদের দলের স্লোগান। এটা আমেরিকার দলের স্লোগান হতে পারে না, এটা চীন রাশিয়া পন্থীদের স্লোগান হতে পারে, এটা ভারত পন্থীদের স্লোগান হতে পারে না। এই আল্লাহু আকবারের স্লোগান কাদের স্লোগান? নারায়ণ তাকবীর। যারা মাছের দোকানে আছেন, আমি স্লোগান দেবো, ওখান থেকে আওয়াজ তুলবেন। আল্লাহু আকবার ধ্বনিতে গোটা এলাকা সব মুখরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ণ তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। ইসলামের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। তুমি শাহীন, কোন পাখি? তোমার কাজ ওড়া, তোমার কাজ হলো ঘুরে বেড়ানো। শাহীন পাখি, বাজ পাখির কোনো সীমানা টিমানা থাকে না যে এটা বরিশালের সীমানা, এটা ঢাকার সীমানা, এটা ভারতের সীমানা, এটা নেপালের সীমানা। শাহীন পাখির কাছে কোনো একসাথে কয় না, সবাই তাকায় আছে। আছে নাকি সীমানা? তোমার আমার সীমানা পাড়ি দেওয়ার জন্য ভিসা দরকার হয়, কিন্তু শাহীন পাখির কোনো ভিসা ভিসা বোঝে না। কিসের ভিসা ওটা? মুক্ত আকাশ আমার, যেই দিকে তাকাবো সেই দিকে আমি উড়বো, আমাকে বাধা দেওয়ার ক্ষমতা কেউ রাখেন না। এটি বাজ পাখির কাজ। তু শাহীন হয় পরওয়াজ হয় কাম তেরা। মুসলমান, তুমি শাহীন পাখি। কিসের ভারতের সীমানা, কিসের ভুটানের সীমানা, কিসের মিয়ানমারের সীমানা, কিসের আফগানের সীমানা, কিসের আমেরিকার সীমানা? মুসলমানদের কোনো সীমানা টিমানা নাই, যত দিকে তাকাবে সব মুসলমানের এরিয়া।
নারায়ে তাকবীর,
ঘোড়া হামলে। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফার বিহাদিস সালাইল। এইটাই তরজমা করছেন কবি ইকবাল। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফার বিহাদিস সালাইল। মুসলমান এতে শুধু চাটিয়াল ময়দানের মধ্যে ঘোড়া চালায় না, মুসলমান শুধু সোজা জমিনের মধ্যে ঘোড়া চালায় না, মুসলমান শুধু সহজ জমিনের মধ্যে ঘোড়া চালায় না, মুসলমানদের এমন এক জাতি উত্তম তরঙ্গের মধ্যে, সাগরের মধ্যে তারা ঘোড়া চালাতে থাকে। কোথায় মুসলমান? তোমার এই মুসলমানের কাজ হবে না। মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি পাঁচ হাজার সৈন্য নিয়ে ম্যাকারনের পথ ধরে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের সামনে উপস্থাপন হয়েছে, উপস্থিত হয়েছে। এখন কি করবে মুসলমান? বাগার জিনিস। মুসলমানের গুলি পিঠে লাগে না সামনে লাগে? কোপকে পিঠে লাগে না পেটে এসে বুকে লাগে? বুকে লাগে। হ্যাঁ, পিঠে তাদের কোপ লাগে না। তারা সামনে বাড়তে পারে, পিছনে হটতে পারে না। তারা মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না। কি করতে পারে? মার্চ করতে পারে, কিন্তু ব্যাক করতে পারে না। এরা মুসলমান। শুরু হয়ে গেল যুদ্ধ, চলবে তলোয়ার বাজি। কি কোথায় আছে? লা আইবা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম, লা আইবা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফীহিন্না ফালুনুন মিন কারাই কাতাইবি। মুসলমানদের তলোয়ার কি, এই তলোয়ারটা কেমন? মুসলমানদের তলোয়ারের বর্ণনা কেমন করছে বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, লা আইবা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফীহিন্না ফালুনুন মিন কারাই কাতাইবি। মুসলমানদের তলোয়ারের মধ্যে, মুসলমানদের চরিত্রের মধ্যে, মুসলমানদের চেহারার মধ্যে, মুসলমানদের কোন আখলাকের মধ্যে ত্রুটি বিচ্যুতি নাই, কোন দোষ ত্রুটি। তলোয়ারের মধ্যে কিছু ক্ষতবিক্ষত দাগ আছে, বুঝতে পারেন না? মানে কাফের বেঈমানদের মুশরিকদের বিরুদ্ধে তলোয়ার চালাতে চালাতে তলোয়ারের মধ্যে কি আছে? কিছু দাগ আছে। হাড্ডি কাটতে কাটতে কিছু দাগ পড়ে গেছে। এছাড়া মুসলমানদের আর কোন কোন দাগ নাই। লা আইবা ফীহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফীহিন্না ফালুলুন মিন কারাই কাতাইব। এগুলি সব ইতিহাস। এগুলি যখন আমরা পড়ি, দেখি, মনে মনে ভাবতে থাকি, উঠতে থাকি, কোথায় আমাদের পূর্বসূরীরা আর কোথায় আমরা?